হেভিওয়েট তৃণমূল নেতার বিজেপিতে যোগদান আমরা বলছি না, বলছেন বিজেপির সবথেকে অভিজ্ঞ নেতৃত্ব। তাপসীর বদলা তৃণমূলের হেভিওয়েট নেতৃত্বকে তারা বিজেপিতে যোগদান করাবেন, এমনটা বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আপনারা সকলে জানেন বিজেপিতে দিলীপ ঘোষের যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। যদিও বর্তমানে নবীন এবং প্রবীণদের মধ্যে যে দ্বন্দ্ব বিজেপির মধ্যেও, তাতে কিন্তু অনেকটা কোণঠাসা রয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। কিন্তু তিনি রাজ্য সভাপতির দৌড়ও এগিয়ে রয়েছেন এবং তিনি আজকে যে ইঙ্গিত করেছেন, যে মন্তব্য করেছেন, তাতে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। আপনারা জানেন বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল শাসক দলে যোগ দিয়েছেন এবং তিনি শুভেন্দু ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত ছিলেন। অস্বস্তিতে পড়েছে রাজ্যের বিরোধী দলনেতাও এবং শাসক দলে যোগ দিয়েই তাপসী যে দাবি করেছেন তাও কিন্তু রাজ্য রাজনীতিতে বিজেপির পক্ষে অনেকটাই অস্বস্তি বাড়িয়েছে। এমতো অবস্থায় দিলীপ ঘোষ আজকে যে বার্তা দিয়েছেন, তিনি বলেছেন যে তাপসীর বদলা তৃণমূলের হেভিওয়েট নেতাদের বিজেপিতে যোগদান করিয়েই নেওয়া হবে এবং ইতিমধ্যেই সব ধরনের প্রক্রিয়া চলছে, কথা হয়ে আছে। রাজনৈতিক মহল মনে করছে তাহলে কি বিজেপি টাকার বিনিময়ে তৃণমূলের নেতা মন্ত্রী সাংসদদের কিনে নেবেন? দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে এবং তার আগেই কি টাকার খেলা চলবে, টাকায় কেনাবেচা চলবে তৃণমূল নেতৃত্বদের? বন্ধুগণ, এই ধরনের একটা গুজবও কিন্তু উঠেছে রাজনৈতিক মহলে। একই সঙ্গে প্রশ্ন উঠেছে যে বড় বড় নেতৃত্বদের নাম আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ, এবং সেখানে কি অনুব্রত মণ্ডল রয়েছে, ফিরহাদ হাকিম রয়েছে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, নাকি আরও কোনো তৃণমূলের নেতা মন্ত্রী বা সেলিব্রিটি নেতারা রয়েছেন? এই বিষয়টা কিন্তু এখনও পরিষ্কার নয়, ধোঁয়াশাই রয়েছে। কিন্তু আকার ইঙ্গিতে বলে দেওয়া হচ্ছে যে তাপসীর বদলা তারা নেবেন এবং তৃণমূলের কোনো হেভিওয়েট নেতৃত্ব কিন্তু ইতিমধ্যেই বিজেপিতে যোগদান করার হয়তো ইচ্ছা প্রকাশ করেছেন বা লাইনে রয়েছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।